আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সেই নাজিরপুরের তরকারি বাজারে। তো তরকারি বাজারে একটু গরম গরম লাগছে, তো তুলনামূলক তরকারি বাজার আজ একটু তরকারি আসছে আমার মনে হয়। দেখা যাক কি দাম বলতেছে তরকারি, কি অবস্থা যাচ্ছে, তো দেখি। তো 6 জুন 2024। আলাইকুম, কেমন আছেন? তো লেবুর কি অবস্থা,
ভালো। লেবু তো লেয় না।
কত করে বলতেছে?
120 টাকা বলতেছে বস্তা।
এক বস্তার দাম বলছে 120 টাকা। ভিউয়ার্স, অবিশ্বাস্য হলে এটা সত্য, এই লেবুটা এক বস্তা লেবু মাত্র 120 টাকা বলতেছে ব্যাপারীরা। দেখুন কত বললেন এক বস্তা?
এক বস্তা 250, 280 করে।
280 বললেন। বলছে দেখেন এটাও এক বস্তা প্রায়, এটা মাত্র 280 টাকা বলতেছে। 280 না এটা, এটা 280 টাকা বলতেছে। ঢেঁড়স কি দাম বলছে বেটা? ঢেঁড়স 1000 টাকা। 1000 টাকা মন বলতেছে। এবার দেখুন কাঁচা বাজার আসলে সত্যি অন্যরকম একটা বাজার। 200-500 নেয় না, আবার দেখেন আজকের বাজারটা 1000 টাকা বলতেছে এই ঢেঁড়সই। কত বিক্রি করলেন ভাই? ভাই লেবু কত হলো? হ্যাঁ, 250 টাকা মন, এত সস্তা।
250 টাকা।
এবার 250 টাকা মন কিনলো এই লেবুটা। বেগুন দেখতে পাচ্ছি, বেগুনের কি অবস্থা দেখি, কি দাম চাচ্ছেন এগুলা? 1200। ব্যাপারটা কত বলছে?
800 1000।
800 1000 টাকা বলছে না। এবার যে বেগুনের দাম বরাবর আজকে মোটামুটি দাম 800 900 1000 টাকা বলতেছে। কিনলেন না বেচলেন? চলতেছে না।
এই সব কটা 100 টাকা দাম পায়।
সবগুলো 100 টাকা। তো নিয়ে যাবেন না? নিয়ে যাবেন তা বেচবেন না। ভিউয়ারদের কতটা বিরক্ত হলে কৃষক একটা কথা বলতে পারে। এই সবগুলা মাত্র 100 টাকা বলছে, এই জন্য তিনি বাসায় নিয়ে যাবেন। তো হাট কমিটি বাসায়
বাসা নিয়ে যা, মানুষে খাওয়ার দিব নি, মানুষে খাবে নি, তা দোয়া করবে আমার জন্য।
তা দোয়া করবে। যাক আলহামদুলিল্লাহ, আপনার সৎ কথাটা যেন আল্লাহ কবুল করে। এটাই মাত্র 100 টাকা রাগ করে নিয়ে যাচ্ছে যে আমি সাধারণ মানুষের দিয়ে খাওয়াবো এই লেবুগুলা, তা আমার জন্য দোয়া করবে। একবারে বাটা কাট মারি দিছে 800।
20 টি সেরা ভালো ডাইরেক্ট 20। ভাই খাইবো কি?
ভাই ভাই করলে কত নিলেন? করলা হ্যাঁ 1200।
1300, 1300, 1300।
বাবা আবার দাম বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স দেখুন এটা 1200 1300 বিক্রি হচ্ছে এই আজকের বাজারে। সালামু আলাইকুম। সকাল সকাল কাজ শুরু করে দিয়েছেন, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সকাল সকালে।
এগুলা কি মালের দাম কি?
এগুলো একটা 50 টাকা বিক্রি হচ্ছে।
একটা 50 টাকা বড় সাইজের, আর ছোট সাইজের 20 টাকা, আর লাল লাল 30 টাকা আটি।
হ্যাঁ, বড় সাইজের। এগুলো 20 টাকা, লাল 30 টাকা আটি বিক্রি হচ্ছে। হ্যাঁ, তরকারির দাম বেশি তো, অনেকটাই বেশি।
ও এই জন্য একটু লালের দামটা বাড়ছে একটু।
হ্যাঁ, লালের দামটাও বেড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেমন আছো? তো কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে একটু 1600 ধরেন পাইকারি গেল।
1600 পাইকারি। হ্যাঁ, আর কচু, এটা কচুগুলো 25-20।
কত এগুলো 25 20,
আর সর্বোচ্চটা কত বড়টা?
সর্বোচ্চটা 50-60 এরকম বিক্রি।
50-60 টাকা। আচ্ছা আচ্ছা, thank you.
আজকে বাজার একটু ভালো।
Viewers, এই ছিল আজকের বাজারটা, এই ছিল আজকে মোটামুটি বাজারের তথ্য কাঁচা বাজারের। সো ভিউয়ার্স, বরাবরই বলে থাকি ভাই, if you like this video subscribe, share and comment. সালামু আলাইকুম। এগুলো কি পেকে গেছে কি বেটা?
হ্যাঁ, কাঁচা।
পাকা না কাঁচা? কত করে বলতেছে এগুলা?
এখানে এখন পিসের পুরো হলো নির্ভর করবে।
ও মানে পাইকারি বলেনি কোনো ব্যবসায়িক?
না না না, আমি আসলে কেবল পাইকারি ভাবে হয়নি।
ও।
কত? দাম লাগে।
70 টাকা দাও।